রায়গঞ্জ পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর বাসুদেব ভট্টাচার্যের মানবিক মুখ দেখল এলাকার সাধারণ মানুষ। জানা গিয়েছে, গত বছর সেপ্টেম্বর মাসে ছয় নম্বর ওয়ার্ডে যখন দুয়ারি সরকারের শিবির বসেছিল, তখন কোঅর্ডিনেটর বাসুদেব ভট্টাচার্যের ভাই আগুন লেগে মারা যান। এই দুর্ঘটনার জন্য বাসুদেব বাবু উপভোক্তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি। পরবর্তীতে তিনি বেশ কিছু বাড়ি পরিদর্শন করে দেখেন তাদের শৌচালয়ের কোনো ব্যবস্থা নেই। এরপর তিনি এলাকার কিছু মানুষের কাছে অর্থ সাহায্য চান। তার কথা মতো সকলেই তাকে অর্থ সাহায্য করেছিলেন। তিনি সেই অর্থ দিয়ে গরিব দুস্থ মানুষদের বাড়ির শৌচালয় নির্মাণ করে দিয়েছিলেন। বাসুদেব বাবু কথা দিয়েছিলেন সঠিক সময় তিনি সকলকে অর্থ ফেরত দেবেন, আর সেই সমস্ত মানুষদের হাতে বকেয়া অর্থ তুলে দেন তিনি।
জাগতো পাসওয়ান।
বলছি যে আপনাকে আজকে যে চেকটা দিল, দশ হাজার টাকার চেক দিল বাসুদেব ভট্টাচার্য, কেন দিল, কি কারণে,
হ্যাঁ, আমরা দিছিলাম এই কারণে।
কি কারণে দিয়েছিলেন?
এখন উনি বললেন হ্যাঁ অসুবিধা আছে, ওই কারণে দিছি যে আমাদের কাছে আবার দিয়ে দিবে, এটাই।
ঘরের শৌচালয় বাড়িতে ওনাদের টাকা দিয়ে।
হ্যাঁ
এইটা এই এইটা আপনারা ওনাকে কি সহযোগিতা করেছিলেন সে বিপদের সময়?
হ্যাঁ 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 বিপদেরই সময়।
সেই টাকাটা উনি আজকে আপনাদেরকে ফেরত দিল।
হ্যাঁ,
কি বলবেন বাসুদেব ভট্টাচার্য এই যে এই যে টাকাটা ফেরত দিল, কি বলবেন, কেমন লাগছে?
ভালোই লাগছে দিল।
কি কারণে টাকা নিয়েছিলেন?
এটা বাসুদা আমাদের কাছ থেকে নিয়েছিল। পাড়াতে অনেকেরই পায়খানা বাথরুম অসুবিধা ছিল, ওই সব করার জন্য আমাদের কাছ থেকে সহযোগিতা চেয়েছিল। তারপরে উনি বলেছিল যে আমার কাছে টাকাটা হলে আমি আবার তোমাদেরকে ব্যাক দিয়ে দিব। সেই কারণে ওই টাকাটা আজকে ব্যাক দিয়েছে। আমার খুব আনন্দ। তো আমাদের টাকা পয়সা দিয়ে যে কাজগুলো হয়েছে এটাতে আমি খুব গর্বিত। আমি বাসুদাকে এটাকে নিয়ে ধন্যবাদ জানাই।
আমার নাম বাসুদেব ভট্টাচার্য, আমি রায়গঞ্জ পৌরসভার অন্তর্গত ছয় নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর পদে বর্তমানে দায়িত্বে আছি।
বলছি যে এই যে যারা টাকা ফেরত পাচ্ছে আজকে, তাদের বক্তব্য যে শৌচালয় করার জন্য আপনি তাদের কাছ থেকে সহযোগিতা চেয়েছিলেন, পৌরসভা কি আপনাকে কোনো অ্যালটমেন্ট সেই সময় করেনি?
আমি দায়িত্ব পাওয়ার পর থেকে শৌচালয়ের বিষয়ে পৌরসভাতে সে ধরনের কোনো স্কিম আসেনি। তো আমি ওয়ার্ডে প্রতিদিনই ঘুরি, প্রতিটি বাড়িতে ঘোরার সময়তে দেখলাম কয়েকটি বাড়িতে শৌচালয়ের ভীষণ অভাব, এবং যেমন ধরুন পায়খানা এবং বাথরুম। তখন তাদের এই অসুবিধার কথাগুলো জানতে পেরে, যেমন গ্রামাঞ্চলে আমরা দেখি মহিলারা অনেক সময় মাঠে ঘাটে ব্যবহার করে, কিন্তু শহরাঞ্চলে তো সেটা আমাদের নেই। যার জন্যে আমার খুব খারাপ লাগলো যে বর্তমান এই সভ্য জগতে এই জিনিসটা অত হওয়া উচিত নয়। তার জন্যে আমি আমার ওয়ার্ডবাসীর কাছে বিশেষত একটা সহযোগিতা চেয়েছিলাম, আর্থিক সহযোগিতা, এবং তারা আমার আহ্বানে তারা যে এইভাবে সাড়া দেবে আমি তাতে আনন্দ, আপ্লুত এবং অভিভূত। আজকে এই যে কালু কালু বাসফোর, জাগত পাসমানের মতন আরও অনেক মহিলা এগিয়ে এসছেন, তারা মহিলা হয়ে, আর আমাদের এই ওয়ার্ডটা মহিলা অধ্যুষিত ওয়ার্ড, মহিলা ভোটারের সংখ্যা বেশি, তারা মহিলা হয়ে মহিলাদের এই অসুবিধার কথা যখন তাদের কাছে তুলে ধরলাম, তারা খুব মানে আমার এই ডাকে সাড়া দিলেন এবং তারা কেউ দশ হাজার, কেউ পনেরো হাজার, কেউ আট হাজার, যার যেমন সামর্থ্য অনুসারে টাকা দিয়েছিলেন। আর আমি তাদেরকে কথা দিয়েছিলাম এই টাকাটা আবার আপনাদেরকে আমি যথাযথভাবে ফিরিয়ে দেবো।
তো এই যে টাকাটা ফেরত দিলেন, এই টাকা কি আপনার পার্সোনাল টাকা?
এই টাকাটা আমি আমি বিভিন্নভাবে, ধরুন আমার ছোট্ট নিজস্ব একটা স্কুল আছে, সেই স্কুলে কিছু আমি ছাত্রছাত্রীদের পড়াই, সেখান থেকে আমার কিছু সঞ্চয় করেছিলাম, সেখান থেকে দিয়েছি। অর্থাৎ প্রকারান্তরে আমাকে গরিব মানুষরা সহযোগিতা করেছিল ঠিকই, কিন্তু শেষ অবধি এই বিষয়টা আমার দায়িত্বেই থাকলো যে এই অর্থ ব্যয়টা আমি আমাকেই করতে হয়েছে।
সম্পূর্ণটাই।